বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে খুবই সহজ একটি ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবো। বাচ্চারা যদি সবজি খেতে ভালো না বাসে, এভাবে সবজি দিয়ে বানিয়ে দিলে কিন্তু অনায়াসেই তারা খেয়ে নেবে আর খেয়ে বলবে আবারও বানিয়ে দেবার জন্য। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে রেসিপিটি খুবই বেশি পরিমাণে শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এখন যে কাপ মেপে সুজি দিয়েছিলাম সেই কাপটা মেপে হাফ কাপ থেকে একটু বেশি আটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ভালো করে শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় ভালো করে মিশিয়ে নেবেন আপনারা। তারপর দিয়ে দেব এটার মধ্যে কিছু কুচনো গাজর। আমি একটা বড় সাইজের গাজরকে একটু গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। একদম ছোট ছোট করে সবগুলো সবজি কেটে দিয়ে দেবেন। এখন দুটো শিমলা মরিচ কেটে দিয়ে দিলাম, একটা সবুজ আর একটা লাল। তাহলে খুবই কালারফুল হবে এই ব্রেকফাস্টগুলো। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি একটা গ্রেট করে আলু দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা আলু দিয়ে দিয়েছি। এখন ছোট সাইজের একটা বাটি দিয়ে 2 বাটি প্রথমে জল দিয়ে দিচ্ছি। 2 বাটি জলেই কিন্তু আমার পুরোটা ব্রেকফাস্ট বানানো হয়ে যাবে। আর যেহেতু এটার মধ্যে সুজি দিয়েছি, এই মিশ্রণটা কিন্তু 10 মিনিট রেস্টে রাখার পর অনেকটাই ঘন হয়ে যাবে। ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এখন আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গ্রেট করে রাখা আদা, একটা কুচি করে লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অল্প একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। হাফ টিস্পুনের থেকেও একটু কম ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তাহলে ব্রেকফাস্টগুলোর কালার খুব সুন্দর আসবে। আর এক টুকরো দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে 2 চামচ টক দইও দিতে পারেন, তাহলেও কিন্তু ব্রেকফাস্টগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু আমার এই মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন এখন একটু পাতলা মনে হচ্ছে। 10 মিনিট রেস্টে রাখার পর এই মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে। তো 10 মিনিট পর চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন ব্যাটারটা থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে এরকমভাবে চিলার আকারে দিয়ে দিচ্ছি। আর এই ব্রেকফাস্টগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের আপনাদের প্রয়োজন হবে না, একদম অল্প তেলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এই সামান্য তেল দিয়েই কিন্তু আপনারা সবগুলো ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন। তো দেখুন কিছুক্ষণ এইভাবেই রেখে দিয়েছিলাম, যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম।
এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আপনারা ব্রেকফাস্টগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভেতরটা রান্না হবে আর কালারটাও সুন্দর আসবে। আপনাদের কাছে এই ইজি ব্রেকফাস্ট রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখবেন। তো দেখুন, বাকি ব্রেকফাস্টগুলো ভেজে নামিয়ে নিলাম। এইভাবে ব্রেকফাস্ট বানিয়ে আপনারা স্কুলের টিফিনে দিয়ে দিলেও কিন্তু একদম নরম থাকবে, তারাও খেতে ভীষণ পছন্দ করবে। সঙ্গে অল্প একটু সস থাকলেই কিন্তু চলবে, আর কিছুই লাগবে না। এইভাবে আপনারা একদিন হলেও বানিয়ে দেখবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।